প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বস্ত্র অধিদপ্তর, পাট ও বস্ত্র অধিদপ্তর। তো এটা শুধু বস্ত্র অধিদপ্তর। তো বস্ত্র অধিদপ্তরে তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং টেলিটকের মাধ্যমে আপনার 190 জনের একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে স্নাতক স্নাতকোত্তর পর্যন্ত পাস করতে আবেদন করতে পারবেন। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়েই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের অলরেডি পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি চলে আসলাম। এই বিজ্ঞপ্তিটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা বস্ত্র অধিদপ্তর, পাট মন্ত্রণালয়ের অধীনে এটা। তো এটা 24শে জুলাই তারা প্রকাশ করছে, এটা তারা স্মারক নম্বর। তো এখানে তারা 13 থেকে 20তম গ্রেডে আপনার চাকরি করতেছে, অনলাইনে আবেদনের জন্য রাখছে। তো এই ঠিকানায় আপনারা আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে dotr.teletalk.com.bd, এই ঠিকানা। তো তারা প্রথমে যে পদটা রাখছে, তারা প্রথমে রাখছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে কি আপনার 6টি, স্থায়ী 2টি, অস্থায়ী 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি। আর এখানে আরো কিছু আছে। তারপর আছে গিয়ে টেইলার মাস্টার 6 জন, স্থায়ী পদ 3টি, অস্থায়ী পদ 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে ড্রেস মেকিং এর সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপর হচ্ছে উচ্চমান সহকারী 9টি, আপনার স্থায়ী 1টি এবং হচ্ছে গিয়ে অস্থায়ী হচ্ছে গিয়ে 8টি। আপনার স্নাতক স্নাতক ডিগ্রি পাস। তারপর হচ্ছে আর্টিস্ট ডিজাইনার গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। আপনার 3টি পদ, স্থায়ী সংখ্যায় পদ 3টি। আপনার স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ডিপ্লোমা এটা থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে প্যাটার্ন ডিজাইনার, প্যাটার্ন ডিজাইনার হচ্ছে গিয়ে আপনার গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। পদ সংখ্যা 5টি, 3টি স্থায়ী পদ, 2টি অস্থায়ী পদ। কোনো বোর্ড বা ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইনার অথবা ফাইন আর্টিস্ট ডিপ্লোমা কাজের সংশ্লিষ্ট বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে। 6 নম্বর আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। পদ সংখ্যা 17টি, স্থায়ী পদ 5টি এবং অস্থায়ী পদ 12টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হতে হবে। তারপর হচ্ছে কি আপনার সহকারী খাম মুদ্রাক্ষণিক 20টি, এইচএসসি পাস হতে হবে। তারপর হচ্ছে গিয়া ম্যাক্সনিক আপনার গ্রেড পদ স্থায়ী 17টি পদ, কোনো স্বীকৃত হতে উত্তীর্ণ মেকানিক্যাল ট্রেড 5 বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।
তারপর এখানে আছে হিসাব সহকারী কাম কেশিয়ার 16তম গ্রেডে 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 2টি। তারপর আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট 1টি, তারপর আছে বয়লার অপারেটর 5টি, স্থায়ী সংখ্যা পদ 1টি এবং অস্থায়ী 4টি। হ্যাঁ, তারপর আছে হচ্ছে এটা আপনি একটু পড়ে নেবেন। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান আছে 4টি, স্থায়ী পদ 3টি এবং অস্থায়ী পদ হচ্ছে 1টি। তারপর হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 15টি অস্থায়ী। তারপর সবচেয়ে বেশি হচ্ছে কি আপনার অফিস সহায়ক গ্রেড 20-এ 8,250 থেকে 20,010 টাকা, আপনার 67টি। স্থায়ী পদ হচ্ছে কি আপনার 14টি এবং অস্থায়ী পদ 53টি, টোটাল 67টি। আপনার এইচএসসি সমমান পাস হতে হবে। তারপর হচ্ছে গিয়ে নিরাপত্তা প্রহরী 5টি, তারপর হচ্ছে মালি হচ্ছে গিয়ে 1টি এবং বাবুর্চি হচ্ছে গিয়ে 2টি। এই টোটাল তারা 190 জনের এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং হচ্ছে গিয়া বিভিন্ন ইয়ার মাধ্যমে, জাতীয় পত্রিকার মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তিটা তারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি সবই পড়লাম। তো এখানে লেবারে 15 জন, 4 জন, সবকিছু মিলে 190 জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখানে দেখেন 4 আগস্ট 2025 তারিখে বয়সসীমা 18 থেকে 32 হতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য 2, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 17, 18 কমিকে শূন্য পদে 5 বস্ত্র কর্মকর্তা কর্মচারী নিয়োগ 2014 1 নং পদের জন্য। এটা তারা একটা ইয়া দিয়েছে, এগুলো আপনারা একটু পড়বেন কষ্ট করে, নয়তো বা আপনারা বুঝতে পারবেন না, কারণ আমি যদি সব পড়তে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে তারা এগুলো আপনি একটু পড়বেন। আর ইয়ে আছে, আমরা নিচে চলে যাব। তো আপনাকে আবেদন করতে হবে, এই ঠিকানায় আবেদন করতে হবে, যেটা আমরা প্রথমে বলে দিয়েছিলাম টেলিটকের মাধ্যমে। টেলিটকের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয়, নতুন যারা আছেন এরকম ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আবেদন করতে দেখতে পারবেন। আর সাথে হচ্ছে কি আপনার ছবি এবং সাইন রিসাইজ করবেন আপনার চাহিদা মতো এক ক্লিকেই খুব সহজেই। এরকম একটা ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা আপনারা ক্লিক করতে পারবেন। তো এটা কিন্তু আগামী 4 আগস্ট সোমবার সকাল 10টা থেকে আবেদন শুরু হবে, আর হচ্ছে কি শেষ হবে 31শে আগস্ট বিকাল 5টা পর্যন্ত আবেদন শেষ হবে। আবেদন করার পর আপনি একটা অ্যাপ্লিকেশন আইডি পাবেন, সেই আইডির মাধ্যমে আপনাকে টাকা জমা দিতে হবে। তারা এখানে উল্লেখ করে দিয়েছে কত টাকা দিতে হবে। তো এখানে দেখেন তারা উল্লেখ করে দিয়েছে টেলিটক প্রিভিয়াস অনুযায়ী 1 থেকে 13 নং পদের জন্য 100 টাকা পরীক্ষা ফি এবং 12 টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ 112 টাকা, এবং 14 থেকে 18 নং পদের জন্য 50 টাকা সার্ভিস চার্জ এবং হচ্ছে গিয়ে 56 টাকা, টোটাল 56 টাকা দিতে হবে। এবং সকল পদের জন্য ক্ষুদ্র নিগোষ্ঠী বা অনগণ্য অন্যান্য যে কোটা আছে তাদের জন্য 56 টাকা দিতে হবে। তো আপনারা আপনারা কিভাবে টাকাটা পাঠাবেন, এই যে এখানে তারা SMS দেওয়া আছে, DOTR space user ID, একটা ইউজার আইডি পাবেন। অ্যাপ্লিকেশন করার 72 ঘন্টার মধ্যে আপনি ওই টাকাটা জমা দিতে হবে। তো ইউজার আইডি লিখে 16222-তে আপনার ইয়ে দিবেন, মেসেজ পাঠাবেন। তো তারা একটা ফিরতি মেসেজ দিবে, এরকম একটা ফিরতি মেসেজ দিবে। তো এই টাকাটা দেওয়ার পর আপনার একটা ফিরতি মেসেজের সাথে একটা পিন নাম্বার দিবে, যেটা আপনার পরবর্তী দ্বিতীয় মেসেজ লাগবে। তো TROES লিখে পরে যে পিনটা দিবে সেই পিনটা লেখার পর আবার এই টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে তারা এরকম আরেকটা মেসেজ দিবে, সেখানে আপনার একটা ইউজার আইডি দিবে এবং একটা পাসওয়ার্ড দিবে, যেটা আপনি সংরক্ষণ করে রাখবেন। সেটা সংরক্ষণ করার পরে আপনি সেখান থেকে করতে পারবেন। পরবর্তীতে আপনি এডমিট কার্ড ডাউনলোড করলে করার জন্য। তো মোটামুটি এই ছিল বস্ত্র মন্ত্রণালয়ের আপনার 190 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা সার্কুলার আলোকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন এবং আপনাদের ফেসবুকের মাধ্যমে পেতে পারেন। আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওর সাথে আবার আপনাদের সাথে কথা হবে।